আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 18 জানুয়ারি 2026 টিচার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ট্যাবের উদ্যোগে আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় গুলশান 2-এর কালাচাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অসহায় ও দরিদ্র শিক্ষার্থীদের মাঝে শীতার্ত বস্ত্র বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্যাবের বর্তমান চেয়ারম্যান জনাব প্রফেসর মতিউর রহমান গাজ্জালি, কো চেয়ারম্যান জনাব জাহিদুর রহমান বিশ্বাস, নির্বাহী সচিব জনাব গোলাম মাওলা মিয়া সহ আরও অনেকেই। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
কালাচাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে ভারপ্রাপ্ত সিনিয়র আপা সালমা আপাকে মেহমানদের এবং আজকের অনুষ্ঠান উপলক্ষে দুইটা কথা বলার জন্য খুবই সংক্ষেপে।
আসসালামু আলাইকুম। আর আজকে যারা উপস্থিত আমার শিক্ষার্থী, সবাই আশা করি তোমরা একটু ধৈর্য সহকারে বসবে এবং ওনারা যদি কোনো বক্তব্য দেয় সেটা মনোযোগ সহকারে শুনবে এবং আমরা যখন গ্রহণ করবো আমরা যেন ডিসিপ্লিন রক্ষা করি এবং সবাই সবাই যেন শান্ত থাকি। হ্যাঁ, ঠিক আছে। সবাই আজকের এই আয়োজনে আমি উদ্বোধনী ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
এখন আমি এই পর্বে আমরা সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে সংক্ষেপে কিছু কথাবার্তা শুনব। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এমডি গোলাম মাওলা স্যারকে। আপনি আজকে শিশুদের উদ্দেশ্যে আজকের অনুষ্ঠান উপলক্ষে দু একটা কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালাচাঁদপুর হাই প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় আয়োজিত আজকের এই শিশুদের অনুষ্ঠানে আমরা টিচার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ট্যাবের পক্ষ থেকে এই স্কুলে আমন্ত্রিত হয়েছি, এসেছি। এখানে আমাদের ভিন্ন কোনো উদ্দেশ্য নয়, আমাদের একটা উদ্দেশ্য, আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার জন্য আমরা এই শিশুদের মাঝে, শীতার্ত শিশুদের মাঝে কিছু কম্বল বিতরণ করব। এই জন্য আমরা এখানে এসেছি। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং আমাদের এখানে ট্যাবের যে নেতৃবৃন্দ আছেন তারা ওনার সম্পর্কে কিছু বলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
ধন্যবাদ স্যারকে, গোলাম মাওলা স্যারকে ধন্যবাদ। এখন বক্তব্য পেশ করবেন আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি জনাব জাহিদুর রহমান বিশ্বাস স্যার, ট্যাবের কো চেয়ারম্যান জনাব জাহিদুর রহমান বিশ্বাস।
কোনো অ্যাড্রেসিং নয়, আমার কচি কাঁচা মুখ সামনে বসা আছে, আমি আনন্দিত। আর তোমাদেরকে আজকে আমরা এখানে নিয়ে আসছি মাত্র দুইটা কারণে। তোমাদের আমরা এখন শীতকাল নাকি? হ্যাঁ শীতকাল, এই জন্য তোমাদেরকে আমরা একটা কম্বল দিব, একটা একটা করে। কম্বলটা দেওয়ার কারণ আছে, আমাদের একটা উদ্দেশ্য আছে এখানে। এই মহৎ উদ্দেশ্যটা তোমরা তোমার বাবা মাকে বলবে বাসায় যে আমাদেরকে এইভাবে কম্বল দেওয়া হয়েছে। তোমরা এখানে একটা নাম লেখা আছে, কিছুদিন আগে মারা গেছেন উনি, ভদ্রমহিলা, উনি বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী ছিলেন, খালেদা জিয়া। উনি আমাদের মাঝে নাই, উনি মারা গেছেন। আজকে তোমাদেরকে আমরা এই কম্বল দিয়ে তোমাদের সহযোগিতা করতে চাচ্ছি। তোমরা ওনার জন্যে, এই খালেদা জিয়ার জন্য দোয়া করবে, আর তোমার মা বাবাকে বলবে এই খালেদা জিয়ার জন্য দোয়া করতে। এই উদ্দেশ্যে আমরা তোমাদের কাছে আসছি। ধন্যবাদ সবাইকে।
তো এখন বক্তব্য পেশ করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ট্যাবের চেয়ারম্যান, টিচার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এই সংস্থার চেয়ারম্যান জনাব প্রফেসর মতিউর রহমান গাজ্জালি স্যার এখন তোমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম। এই যে ছোট ছোট শিশুরা, এই সময়টা কিন্তু আমিও পার করে আসছি। আজকে তোমাদের দেখে আমি বহু বছর আগে ফিরে গেলাম, যে মনে হয় আমিও তো এরকম ছিলাম, তবে তোমাদের মধ্যে এরকম ভালো জামা কাপড় পরে আসতে পারি না। আমরা তো গ্রামের ছেলে, আমরা তখন এত সুন্দরভাবে আসতে পারি। তোমাদের তো সৌভাগ্য যে তোমরা আধুনিক সময়ে ছেলে মেয়ে, তোমাদের টিচাররাও খুব স্মার্ট। আমাদের সময় তো আমাদের টিচাররা লুঙ্গি পরে গ্রামে তারা শিক্ষকতা করতো, আর অধিকাংশ শিক্ষক ছিলেন তখন 8 পাস। তো সেক্ষেত্রে আজকে তোমাদের এই সৌভাগ্যবান সময়ে আজকে আমরা তোমাদেরকে দেখি খুব আনন্দিত, গর্বিত। আর বিশেষ করে এই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে সকল শিক্ষক যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে সেজন্য আমরা কৃতজ্ঞতা জানাই। যে আমরা একটা মহৎ কাজ নিয়ে এসেছি যে বেগম খালেদা জিয়াকে আমরা সবাই চিনি জানি, উনি চলে গেছেন, তাই ওনার আত্মার মাগফিরাত কামনা করার জন্য আজকে আমরা এই শীতার্ত এবং তোমাদের মতো শিশুদেরকে আমরা একটা করে কম্বল দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং এসেছি। তো তোমরা একটা করে কম্বল পাবে। যে আমাদের জাহিদ সাহেব যে বললেন, তোমরা এই কম্বলটা নিয়ে তোমাদের বাবা মাকে আবার বলবে যে খালেদা জিয়া যেন বেহেশতবাসী হন, আল্লাহ যেন তার কোনো ভুল ভ্রান্তি থাকলে মাফ করে দেন এবং তাকে যেন জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম দান করেন। তোমরা করবে। আমরা কিছুক্ষণের মধ্যে তোমাদের হাতে একটা একটা কম্বল তুলে দেবো। এই স্কুলের শিক্ষকদের আবারও আমি কৃতজ্ঞতা জানাই এবং ছাত্রছাত্রী এবং অভিভাবক যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আপনারা আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য। আসসালামু আলাইকুম।
জোরে করতালি, জোরে একটা করতালি দাও। স্যারকে অনেক ধন্যবাদ। তো কিছুক্ষণের মধ্যে আমাদের এই কম্বল বিতরণের যে কার্যক্রম শুরু হবে।
বন্ধুরা, এই মহতী অনুষ্ঠানটিতে আরও উপস্থিত ছিলেন বর্তমান ট্যাবের সদস্য জনাব প্রফেসর জহুরুল আলম, সদস্য জনাব লুৎফুন্নেসা শিরিন, সদস্য জনাব মুজাহিদুল ইসলাম প্রমুখ। কম্বল বিতরণ অনুষ্ঠানের এই কার্যাদি সফলভাবে সম্পন্ন করার জন্যে স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকদেরকে ট্যাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানানো হয়। এর আগে ট্যাবের নেতৃবৃন্দ খালেদা জিয়ার কবর এবং শহীদ জিয়ার কবর জিয়ারত করেছেন। আজকে খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনান্তে এই মহৎ কাজটি করা হলো। ট্যাবের নেতৃবৃন্দের প্রার্থনা, আল্লাহ যেন পরকালে খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন।